চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বিতর্কিত নিয়োগ, স্বজনপ্রীতি ও বিভিন্ন অনিয়মের অভিযোগ তুলে উপাচার্য, দুই উপ উপাচার্য ও রেজিস্ট্রারের পদত্যাগের দাবিতে অবস্থান কর্মসূচি ও মানববন্ধন করেছে ছাত্রদল। পনেরো জানুয়ারি বৃহস্পতিবার সকাল দশটায় বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের প্রধান ফটকে এই কর্মসূচি শুরু হয়। কর্মসূচিতে চবি শাখা ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অংশ নেন। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক আব্দুল্লাহ আল নোমান, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াসিন, সাংগঠনিক সম্পাদক সাজ্জাদ হোসেন হৃদয় সহ অন্যান্য নেতৃবৃন্দ।
এই বিশ্ববিদ্যালয় হচ্ছে হৃদয় তরুয়া এবং শহীদ ফরহাদের ক্যাম্পাস। আমরা বৈষম্যহীন একটা ক্যাম্প বাংলাদেশ গড়ার জন্যই এই জুলাই অভ্যুত্থান করেছিলাম, কিন্তু জুলাই অভ্যুত্থান পরবর্তী আজকে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে দলীয়করণ করার চেষ্টা করা হচ্ছে, যে বৈষম্যহীন ক্যাম্পাস গড়ার জন্য যে আমাদের আত্মত্যাগ, সেটাকে ধূলিসাৎ করা হয়েছে। বিভিন্ন জামাতের এই শিবিরের নেতাকর্মীদেরকে আপনার নিয়োগ দেওয়া হচ্ছে, স্বজনপ্রীতি করা হচ্ছে, সেটার প্রতিবাদে আমরা আজকে আমাদের কর্মস্থান কর্মসূচি। আমরা চাই আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন অবিলম্বে আমাদের সাধারণ শিক্ষার্থীদের মধ্যে প্রকাশ করুক কি প্রক্রিয়ায় কিভাবে তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, তাদের সে সকল কার্যক্রম আমাদের মাঝে উপস্থাপন করতে হবে, সকলের কাছে তুলে ধরতে হবে। অন্যথায় যে স্বজনপ্রীতি, দলীয় নেতাকর্মীদেরকে নিয়োগ দেওয়া এবং প্ল্যানিং কমিটি সহ বিভিন্ন ডিপার্টমেন্টের আপত্তি সত্ত্বেও যে প্রভাবকারী নিয়োগ দেওয়া হচ্ছে, অযোগ্যদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, এর দায়ভার নিয়ে আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অবশ্যই পদত্যাগ করতে হবে।
কর্মসূচিতে বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিরুদ্ধে অনিয়ম ও স্বজনপ্রীতির অভিযোগ তুলে বলা হয়, বর্তমান নিয়োগ প্রক্রিয়া একটি সীমিত গণ্ডির মধ্যে আবদ্ধ এবং এর মাধ্যমে বিশ্ববিদ্যালয়কে দলীয়করণের চেষ্টা চলছে। এই ধরনের নিয়োগ প্রক্রিয়ার তীব্র নিন্দা জানিয়ে সংশ্লিষ্টদের পদত্যাগের দাবি জানান এবং দাবি আদায় না হলে আন্দোলন জোরদার করার ঘোষণা দেন।
অত্যন্ত দুঃখজনক বিষয়, ওনারা যে নিয়োগ প্রক্রিয়াগুলো চলমান রেখেছে একটাও স্বচ্ছ প্রক্রিয়ার মধ্য দিয়ে যায়নি। ওনাদের বিরুদ্ধে যথেষ্ট অভিযোগ এসেছে, শিক্ষার্থীরা এই বিষয়ে ওয়াকবিহল। এর পাশাপাশি গতকাল দুদক এসে তদন্ত করে গিয়েছে। তো যে অভিযোগগুলো উত্থাপিত হয়েছে আমরা এর সুষ্ঠু তদন্ত এবং ওনাদের অবিলম্ব পদত্যাগ দাবি করছি।
C T G Post, Chattogram.